এই পৃথিবীতে এমন লক্ষ লক্ষ মানুষ আছে যারা জীবনের শেষ দিন পর্যন্ত অপেক্ষা করে, কিন্তু নিজের ভাগ্য কখনোই বদলাতে পারে না। আর এমন মানুষও আছে যারা মাত্র তিরিশ দিনে নিজের ভাগ্য নিজেরাই লিখে দেয়। তুমি কোন দলে থাকতে চাও? এই ভিডিওটা যদি তুমি এখন বন্ধ করো, হয়তো তুমি মিস করবে জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ মোড়টা, যেটা হয়তো তোমার জীবনকে নতুনভাবে শুরু করতে পারত। তাই এই ভিডিওটা তোমার জন্য, শুধুমাত্র তোমারই জন্য। তুমি কি কখনো অনুভব করেছো তুমি অনেক কিছু চাও কিন্তু কিছুই ঠিকঠাক হয় না? ঘুম থেকে উঠে শুরুটা ভালোই হলো, কিন্তু দিনের শেষে হতাশা আর ক্লান্তি ছাড়া কিছুই থাকে না। তুমি ভাবো আগামীকাল থেকে শুরু করব, কিন্তু সেই আগামীকাল আর আসে না। আসলে তোমার জীবনটা স্টাক হয়ে গেছে। তুমি ঘুরছো একটা বৃত্তের মধ্যে, যেখানে ইচ্ছা আছে কিন্তু গতি নেই, স্বপ্ন আছে কিন্তু দিশা নেই। কিন্তু যদি বলি মাত্র তিরিশ দিনের তুমি তোমার জীবনকে এমন জায়গায় নিয়ে যেতে পারো যেখান থেকে ফিরে আসা প্রায় অসম্ভব, শুধুই সামনে এগিয়ে যাওয়ার পালা থাকবে। তাহলে তুমি কি প্রস্তুত নিজের জন্য একটা নতুন অধ্যায় লিখতে? তোমার জীবনের বর্তমান অবস্থাটা কোনো অভিশাপ না, এটা তোমার প্রতিদিনের সিদ্ধান্তের ফলাফল। ভাগ্য বদলাতে চাও তাহলে প্রথমে বুঝতে হবে ভাগ্য কোনো দৈব ঘটনা নয়। ভাগ্য হলো তোমার চিন্তা, তোমার অভ্যাস এবং প্রতিদিনের ছোট্ট ছোট্ট কাজের মিলিত ফলাফল। Step one, morning rewrite ritual. ভোর পাঁচটা, নিজের গল্প নিজেই লেখো। বিজ্ঞান বলছে সকালে উঠে প্রথম কুড়ি মিনিট আমাদের মস্তিষ্ক ডিপ আলফা স্টেটে থাকে। এই সময়টা হলো সবচাইতে মন প্রোগ্রামিং করার শ্রেষ্ঠ সময়। প্রতিদিন সকালে তিনটি বাক্য লেখো। আমি কি হতে চাই, আমি কি অনুভব করতে চাই আজ, অর্থাৎ আজকের দিনটা তুমি কেমন পেতে চাইছো, এবং তৃতীয়, আজ আমি কি কাজ করব যা ভবিষ্যতের সফল আমাকে রূপান্তরিত করবে। এই তিনটে প্রশ্ন উত্তর লিখতে হবে। ডক্টর জো ডিসপেজা এর মতে, যদি তুমি নিয়মিত নিজের পরিচয় নতুন করে লেখো, মস্তিষ্ক তোমাকে সেই অনুযায়ী পরিচালনা করবে। Step two, one hours deep focus. নিয়মিত মন চর্চা। তোমার ভবিষ্যৎ যেখানেই থাকুক না কেন সেখানে পৌঁছতে হলে দরকার নির্বিচার মনোযোগ। প্রতিদিন মাত্র এক ঘন্টা, সোশ্যাল মিডিয়া বন্ধ, active target, no distraction zone. Elon Musk প্রতিদিন পাঁচ মিনিট ব্লকে ভাগ করত এবং এটাকেই তাকে সফল তৈরি করেছিল। Step three, replace one bad habit for week. একটি বদ অভ্যাস বদলাও।
ভাগ্য বদলাতে হলে অভ্যাস বদলাতে অবশ্যই প্রয়োজন, কিন্তু একসাথে সব কিছু পাল্টাতে গেলে তুমি পালিয়ে যাবে, অর্থাৎ হেরে যাবে। জেমস ক্লিয়ার অ্যাটমিক হ্যাবিটে বলেছিলেন, ওয়ান পার্সেন্ট উন্নতি প্রতিদিন করলে এক বছরে তুমি সাঁইত্রিশ গুণ ভালো হয়ে উঠতে পারো। প্রথম সপ্তাহে তুমি ঘুমের সময়টা ঠিক করো, দ্বিতীয় সপ্তাহে মোবাইল ব্যবহারটা কম করো। এভাবেই তিরিশ দিনে চারটি নতুন অভ্যাস তোমার পুরনো জীবনটি নতুন করে তুলবে। Step four, rewrite your environment. তোমার চারপাশ বদলাও। তুমি যেমন পরিবেশে থাকো তুমি ঠিক তেমনই হয়ে যাও। নিজেকে জিজ্ঞাসা করো, তুমি যাদের সাথে সময় কাটাও তারা কি তোমাকে টেনে ধরে রাখছে নাকি উঁচুতে উঠতে সাহায্য করছে? তোমার ঘর, টেবিল, ফোন, বন্ধুবান্ধব এসবই তোমার মাইন্ড প্রোগ্রাম করে। বদলাও পরিবেশ, বদলাবে তোমার জীবন। Step five, vision well technique. দৈনিক নিজের ভবিষ্যৎ চোখে দেখো। একটা খাতা বা দেয়ালে প্রতিদিন পাঁচ মিনিট চোখ রাখো যেখানে তোমার স্বপ্নগুলি লেখা আছে। আমি কত টাকা ইনকাম করতে চাইছি, আমি আন্তর্জাতিক মোটিভেশন স্পিকার হতে চাইছি, বা তুমি আর কী কী করতে চাইছো, তোমার লক্ষ্য তুমি লিখে রাখো এবং প্রতিদিন সেটা দেখো। স্টেপ সিক্স, অ্যাকাউন্টেবিলিটি রিচুয়াল। নিজেকেই জবাবদিহি করো। প্রতিদিন রাতে নিজেকে জিজ্ঞাসা করো তিনটি প্রশ্ন: আমি আজ কি শিখেছি? দ্বিতীয়, আমি কি করিনি যেটা করার কথা ছিল? আর তৃতীয়, আগামীকাল আমি কেমন শুরুটা করব। নিজেকে রিপোর্ট না দিলে তুমি কখনোই সিরিয়াস বদলাতে পারবে না। স্টেপ সেভেন, এটা খুব গুরুত্বপূর্ণ, ব্রেক the identity loop. নিজের পরিচয় পাল্টাও। তুমি নিজেকে যদি প্রতিদিন একই রকম ভাঙা মানুষ বলে ডাকো বা ভাবো, তবে যত বড় লক্ষ্য থাকুক না কেন তুমি পৌঁছতে পারবেই না। এটাকে বলা হয় psychological loop. I am not good enough, failures, repeat belief strategies. আমি বদলাতে পারি, আমি বদলাতে যাচ্ছি, এটাকে রূপান্তরিত করতে হবে। আমি একদিনের জন্য থামব না। এই বিশ্বাসটা তোমার নতুন ভাগ্য তৈরি করতে সাহায্য করবে। একটা কথা ভেবে দেখো, তুমি এই ভিডিওটা দেখছো মানে তুমি কিছু একটা বদলাতে চাইছো। তুমি জানো জীবনের এই একঘেয়েমি রুটিন, হতাশা, পিছিয়ে পড়া এসব তোমার জন্য নয়। তুমি জানো তোমার ভেতরে এক অন্যরকম শক্তি আছে, যে শক্তি একবার জাগলে পুরো পৃথিবী বদলে দিতে পারে। কিন্তু সেই শক্তিটা ঘুমিয়ে আছে আজও। আর জীবন প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাচ্ছে, তোমার স্বপ্নগুলো ফুরিয়ে যাচ্ছে। আজ যদি তুমি না জাগো তবে আর কবে? এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবভিয়াসলি লাইক করে দিও, কমেন্টে জানাও কেমন লেগেছে তোমার স্বপ্ন, এবং তুমি তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দিতে পারো যাতে তারা এই ভিডিওটা দেখে অনুপ্রাণিত হতে পারে এবং তাদের জীবনটা তিরিশ দিনে বদলে যেতে পারে।
Thank you so much. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Have a great day.